এই দেখো দাদা, আমরা সব পলিথিনের নিচে আছি বৃষ্টির মধ্যে।
না না,
এইখানে
এদিকে রয়েছে তাহলে
এইখানে এইখানে হাতে
দেখবে ওই সাইকেলটা সরিয়ে দিলে ভালো হয়। হুম, ঠিক আছে,
মনে করো, এই দেখো, আমি ওইখান থেকে দেখতে পাচ্ছি সামনে রেজুলেশনটা তোলা।
ওই দিকটা সরিয়ে দিই, চলো চলো, ব্যাস।
ওপরে তোলো, ওদিকে চেন নিয়ে আসো, ওপরে তোলো, তুমি পেছো, তোলো তোলো তোলো, ওইখানটা নিয়ে যাও।
When is represented that the dental association may be added to it, which is and there is a reason. Yeah, stakeholders are built.
একটা মাপ আছে, ঠিক আছে।
কটা করে নেবে? কটা করে নিয়ে যাবে?
ওরে ভাই বৃষ্টিতে এবার হবে বলে।
তুমি চুপ করে থাক। আমি বলছি বৃষ্টি হবে, বৃষ্টি হবে।
আমাদের তুষার এই প্রথম হাফ প্যান্ট পরেছে।
ওইটাই ওইটাই তো আমি তিন বছর ধরে ফার্স্ট এরকম।
ওইটাই করছে।
সরে যাও সরে যাও সরে যাও। কোন দিকে হচ্ছে? ওইদিকে রাখবি?
ডান দিকে
প্লিজ।
দেখো দাদা, আমরা সব পলিথিনের নিচে আছি বৃষ্টির মধ্যে।
বাইরে বৃষ্টি হচ্ছে, আমাদের কুচল ধরে দাঁড়িয়ে আছে।
বসো না, বৃষ্টিটা কেমন হচ্ছে?
এই তো সব আসছে।
তোমার এটা ব্যাক হয় ভিডিও করতে করতে?
হ্যাঁ হ্যাঁ,
আমারটা হচ্ছিল আগে, আপডেট মেরেছে আর হচ্ছে না, খুললে পরে ফ্রন্ট ব্যাকটা আর হচ্ছে না।
এই তো ব্যাক হয়ে গেল।
জামা প্যান্ট ভিজে যাবে জল বেড়াচ্ছে।
না না,
আপডেট চেয়েছিল, আপডেট মেরেছি।
চারিদিকে জলে জল হয়ে গেল। হ্যাঁ, বৃষ্টিতে বৃষ্টিতে জলে জল হয়ে গেল,
বাড়ি চলে যাচ্ছে নাকি তুমি?
বৃষ্টিতে জলে জল হয়ে গেল। আরে জলটা ছাতার ছাতার করে মারাচ্ছে এই ছেলেটা না, হাফ প্যান্ট পরার পর থেকে এরকম করছি, যে ফুল প্যান্ট পরলে করতিস? হ্যাঁ, দুজন সব ঢুকিয়ে দে ঠেসে।
ওই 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 ওইখানে ছিল, ওই স্ল্যাবে স্ল্যাবে ছিল। একই কেস হবে, তুমি দাঁড়িয়ে থাকছো।
একটা দিয়ে শুরু করে একটা খাড়াই করতে শুরু করবি।
বৃষ্টি হয়ে গন্ডগোল পেকে গেছে। হ্যাঁ, শুকনো শুকনো হলে কত ভালো।
নিয়ে আসো না তাড়াতাড়ি হয়ে যাবে। একটা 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 করে নিতে সময় লাগবে। একটা তুলবে আর একটা তুলতে থাকলে তাড়াতাড়ি হয়ে যাবে। খাড়াই করো।
কি ওই তো চার আট পড়ে আছে, যা। টোটাল বিয়াল্লিশটা হবে।
একচল্লিশটা ইয়ে একুশটা দাও।
হ্যাঁ হ্যাঁ, চার আট চার চার সব নিয়ে বিয়াল্লিশটা হবে।
একুশটা হয়ে গেছে।
ওই ওই ওইদিকে ওই ওইদিকে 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 ওইদিকে
দাও ডগটা দাও ওদিকে।
ডালাটা চেন ডালা করে দাও।
আর আর দিতে হবে
আর একটা মনে হয় যাবে না, কটা দেবে? আর
পানটা।
ওই দাও, অমনি দিও না, ওই দাও, দড়িটাকে এদিক দিয়ে দাও, এদিকে রাখো, এদিকে রাখো।
এদিকে রাখো, ওরে দাও।
ল্যাটপ্যাট ল্যাটপ্যাট করবে, অসুবিধা হবে না। ওরকম নিয়ে যাও, ওরকম ভাবে দিলে আর তারে আটকাবে। তুমি যেরকম নিচ্ছ,
প্রথমেই ঠিক ছিল।
ঠিকই তো দিচ্ছিলাম, যেরকম বার করছিল ওরকম বার করো।
কাজ করে বার কর, কাজ করে বার কর। নিচে রাস্তায় ঠেকা, নিচে রাস্তায় ঠেকা।
হ্যাঁ
দাঁড় করাতে থাকলে ওখান থেকে দাঁড় করো না, ওখান থেকে দাঁড় করাতে এই চারটা লোককে দাঁড় করাতে
দাঁড়াও দাঁড়াও, ধরে দাঁড়াও, ধরে দাঁড়াও, ধরে দাঁড়াও।
সিস্টেম দাঁড়িয়ে যা। হ্যাঁ দুটো মাথায় দাঁড়া, দাঁড় করাতে থাক। আর ওইখানটা ধর।
এগিয়ে যাচ্ছে না, এগিয়ে
ওই তারটা ছেড়ে দাও, তারটা ছেড়ে দাও।
লাস্ট মানটা না বুঝিয়ে দিবি, হ্যাঁ তারের দিকটা বাইরের দিকে থাকবে।
সর।
হুম, ম্যাডামে চাপ পড়বে না দড়ি।
এই তো।
আয় দেখি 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 আয়। হ্যাঁ
গাড়িটা কার?
বাবা খাবার মতোই লাগে।
বাংলা সেটার মধ্যে
হ্যাঁ
হ্যাঁ চেন মারো হরিদা, হ্যাঁ চেন মারো।
ওই অমনি দিও না, ওইটা দড়িটাকে এদিক দিয়ে দাও, এদিকে রাখো, এদিকে রাখো।
এদিকে রাখো হরিদা,
ল্যাটপ্যাট ল্যাটপ্যাট করবো, অসুবিধা হবে না। ওরকম নিয়ে যাও, ওরকম ভাবে দিলে আর তারে আটকাবে। তুমি যেরকম নিচ্ছ,
প্রথমেই ঠিক ছিল।
ঠিকই তো দিচ্ছিলাম, যেরকম বার করছিল ওরকম বার করো।
কাট করে বার কর, কাট করে বার কর, নিচে রাস্তায় ঠেকা,
হ্যাঁ
দাঁড় করাতে থাকলে ওখান থেকে দাঁড় করো না, ওখান থেকে দাঁড় করাতে এই চারটা মুখটা দাঁড় করাতে
দাঁড়াও দাঁড়াও, ধরে দাঁড়াও, ধরে দাঁড়াও, ধরে দাঁড়াও।
চেন সিস্টেম দাঁড়িয়ে যা, দাঁড় করাতে থাক। আর ওই ফোনটা ধর,
এগিয়ে যাচ্ছে না, এগিয়ে
ওই তারটা ছেড়ে দাও, তারটা ছেড়ে দাও।
লাস্ট মানটা না বুঝিয়ে দিবি, হ্যাঁ তারের দিকটা বাইরের দিকে থাকবে।
সর।
বাটামে চাপ পড়বে না দড়ি?
আয় দেখি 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 আয়। হ্যাঁ।
বান্ধবী আছে।
হ্যাঁ চেন মারো, হয়ে যা। হ্যাঁ চেন মারো।